হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর কি নিয়ে এসেছি দেখো, তরমুজ। আমার মেয়েরা তো খাওয়া দাওয়া একদম অষ্টরম্ভা, তো যে যদি একটু এরকম আইসক্রিমের মতন সাজিয়ে দিলে একটু তরমুজটা পেটে যায়, সেই কারণেই। ওই যে দুজন, একজনের স্নান হয়েছে, একজনের হয়নি। আর এই যে এটা এইভাবে একটু দিই, তাহলে যদি একটু পছন্দ হয়। দাঁড়াও মেয়েদের কাছে নিয়ে যাই, ওদের অভিব্যক্তিটা তোমাদের সাথে শেয়ার করি। এই আইসক্রিম কে খাবে? হাতে তো মজা, হাতে তো মজা মামা, ওই যে বেবি, হাতে তো মজার সাথে তুললে, এবার আমি জানি না কতটা খাবে। খাও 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 খাও। আরশোলাটাকে নিয়ে আসবো? সেই একটা কাঠবিড়ালি একটা আরশোলা এনেছিল, নিয়ে আসি। বোন কি করছে দেখ, বোন আংটি নিয়ে খেলছে। বোনের মাথায় দুম করে লেগেছে, বোনের মাথা গেছে ফুলে। এসো না, আয় বিছানায়, একটা জিনিস, একটা গল্প বলবো ভূতুনের। আয়। হ্যাঁ হ্যাঁ, ভূতের গল্প বলবো, আসো। ওটা খায় না। এবার কিন্তু আমি, মা এসো তো, ননা দুধ তো করছে। ওই দেখো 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 দেখো, আমার মেয়ে আমাকে আংটি পরিয়ে দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, এই আঙুলে পরবো, এই আঙুলে পরাও। ও এই আঙুল, হ্যাঁ এটা না, একটা হাম্পা দিয়ে দাও হাতে, আংটি পরিয়ে হাতে হাম্পা দিতে হয়তো। ও বাবা লে, হ্যাঁ ও মা তুমিও আসো মা, আমার কাছে আসো মা। এই যে আমার বোন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তো এখানে? কাদের জন্য দাঁড়িয়ে আছে বলো তো? আমার দুই দিদির জন্য, ঠিক আছে? আমার দুই দিদি আর বোন। হ্যাঁ ব্যাস দেখো,
টুটু কার কিছু
কই টু কই টুটু, দেখো অবস্থা, দেখো আমার দিদিকে দেখো, আমার দিদিকে দেখো, দেখো দেখো কাণ্ড দেখো।
ডেলিভারিটা নিয়েছিলাম, বললো হরিসভা অব্দি যাবো, বললো হরিসভা অব্দি নামায় তাহলে আমাকে।
দেখো আমার দিদি বোন সব যাচ্ছে গড়িয়াহাট। আমার এখন শরীর খারাপ বলে না, আমি সুস্থ থাকলে একটু ঘরকুনো গোছে। ওরা বেশ ঘুরতে টুরতে যেতে ভালোবাসে, আর আমি একটু ঘরে থাকতেই পছন্দ করি। ওই দেখ তিন বোনে মিলে চলেছে, কোথায় দেখাতে পারছি না, ওই যে যাচ্ছে। আমার বড়দি লেটেস্ট, যে ডেলিভারি দিতে এসেছে তার বাইক, তার স্কুটি করে এই পর্যন্ত চলে এলো। চলো ওরা যাক, ঘুরে টুরে আসুক। আর আমার বোন যাচ্ছে মানে তো কিছু কিছু নিজের জন্য যদি একটা রুমাল কেনে, আমার জন্য একখানা রুমাল কিনে আনবে। আর এই যে আমার এখানে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, ঘুমাবে ঘুমাবে করছে।
আমার তুতুন সুইটস তো চুষা খাওয়া ছেড়ে দিয়েছে, ঠিক আছে, দেখছি আর চুষা খুঁজে পাচ্ছি না। তারপর দেখছি আমার তুতুল মুখে দিয়ে চুষা খাচ্ছে, আবার ছেড়ে দিয়েছে। হ্যাঁ, বেবিকে দিচ্ছে। তুমি মামার সাথে দুষ্টু, দেখো আমার দুই মেয়ে দুদিকে শুয়ে আমার সাথে দুষ্টু করে যাচ্ছে, একটা পিছনে একটা সামনে, দেখো। বোন আমার জন্য গড়িয়াহাট গেছিলো, বললাম কিছু না কিছু আনবে। এই দেখো এই ব্যাগটা নিয়ে এসছে, হসপিটাল ব্যাগ রেডি করে দিল, এটা নিয়ে হসপিটাল। ওর মধ্যে নার্সিংহোমে যখন যাবি অনেক কিছু জিনিস তো নিয়ে যেতে হয়, এটা করেই নিয়ে যাবি। বুবলার ফোনটাকে এর মধ্যে লুকিয়ে রেখেছি আমি তো। হ্যাঁ, এর মধ্যে ডকুমেন্টসগুলোও এসে যাবে। আমি খালি ফ্রিজটা দেখতাম না, এত ভালো লাগে না, নীল রঙটা আমার খুব প্রিয়, তারপরে এই ফ্লোরাল প্রিন্টটা। যাই হোক, ব্যাগটা যে এই বড় যে চটের ব্যাগগুলো হয় না, সেই ব্যাগ। শুতে যাব, ফ্রেশ হয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।